আপুরা ভাইয়ারা, যখন প্রথম আইসি ফ্রান্সে, অন্ত আমার দুই তিনটা ব্লেন্ডার মেশিন, হ্যান্ড ব্লেন্ডার আমার বেশি, তো খুব শখ করি আমি এই ব্লেন্ডারটা কিনছিলাম। ব্লেন্ডারটা কেনার পরে, আনার পরে আপনার কি কয় জানি, ব্লেন্ডারটা মনে হয় সর্বোচ্চ দুই তিন মাস আমি ইউজ করতাম হাইছি। আমি ব্লেন্ডারে করতামই হয়েছি জুস আর হচ্ছে একটু রসুন ব্লেন্ড করতাম, এটার মধ্যে রসুন ব্লেন্ড করতাম। তো হঠাৎ করে আপনার আর এই ব্লেন্ডারটা চলে না, চলে না দেই আপনার আপনার ভাইয়া কইছে ঠিক করবো ঠিক করবো ঠিক করবো করি, আর ঠিকও করা অন আপনার কি কয় বাংলাদেশে প্রায় এ নিছিল বাংলা টাকা প্রায়, তখন আমি একশো পঁয়ষট্টি ইউরো দিয়ে কিনছিলাম এই ব্লেন্ডার মেশিনটা। অনেক ব্লেন্ডার মেশিনটা বাসা চেঞ্জ করুম তো ঠিক করুম ঠিক করুম করি, আর ঠিক করো হয় না। তখন আমরা বাইরে কইছি ন ইয়ান ফুবেল করি ইয়ো হালাই দাও, অন হালাই দিব। এই দেশে আসলে অনেক জিনিস ইউজ না করতে হলে একদম নতুন দেখছেন নি, ইউজ না করতে হলে এভাবে হালাই দিতে হয়।